আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আইদ্দু লাহুম মাসতাতাতুম মিন কুওয়া। সাদাকাল্লাহুল আযীম। ইসলামী আন্দোলন বাংলাদেশ বারো, তেরো এবং চোদ্দ নম্বর ঘোড়শাল ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের সংগ্রামী সভাপতি বক্তব্য রেখেছেন আজকে গণসমাবেশের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশ বিভিন্ন ইউনিয়ন থেকে আগত ইসলাম দেশ ও মানবতার অতন্দ্র প্রহরী ইসলামী আন্দোলন বাংলাদেশের সদস্য কর্মী ভাইরা, সকলকে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে মোবারকবাদ জ্ঞাপন করছি। প্রিয় ভাইরা, ইসলামী আন্দোলন বাংলাদেশ কি করে? ইসলামী আন্দোলন বাংলাদেশ তিনটা জিনিস নিয়ে সংগ্রাম করে, আন্দোলন করে। একটা হলো ইসলাম, দ্বিতীয়টা হলো দেশ, তিন নম্বর হলো মানবতা। অতএব ইসলাম, দেশ, মানবতার স্বার্থ যেখানেই আছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ সেখানেই অগ্রণী ভূমিকা রাখে। ইসলামের স্বার্থ নেই, দেশের স্বার্থ নেই, মানবতা ভুলণ্ঠিত হয় এরকম ক্ষমতা কেন্দ্রিক রাজনীতি ইসলামী আন্দোলন করে না। অতএব অতীতেও ইসলামী আন্দোলনের চরিত্র যারা দেখেছেন, যখনই প্রতিষ্ঠার পর থেকে কোথাও ইসলামকে কেউ অপমানিত করার চেষ্টা করছে, ভুলণ্ঠিত করার চেষ্টা করছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ সেখানে বাধার প্রাচীর হয়ে দাঁড়িয়েছিল। যখনই কেউ দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, ইসলামী আন্দোলন তাদেরকে বাধা দিয়েছিল। যখনই কেউ মানবতা, মানবাধিকার নিয়ে ছিনিমিনি খেলেছিল, ইসলামী আন্দোলন তাদের বাধা দিয়েছিল। প্রিয় ভাইরা, এজন্য পাঁচই আগস্ট পরবর্তীতেও যখনই যারা ইসলাম, দেশ, মানবতা নিয়ে ছিনিমিনি খেলার চেষ্টা করবে, ইসলামী আন্দোলন ঘরে বসে থাকবে না, সাধ্য অনুযায়ী তাদেরকে প্রতিরোধ করে তুলবে। প্রিয় ভাইরা, পাঁচই আগস্টের ছত্রিশ দিন এদেশের ছাত্র জনতা জীবন দিয়ে প্রায় দুই হাজার থেকে বাইশশো লাশের বিনিময়, অসংখ্য শহীদের রক্তের বিনিময়, অসংখ্য মা বোনের বুক খালি করার বিনিময় এই বাংলাদেশের স্বৈরা শাসক বিদায় নিয়েছে, এই ফ্যাসিস্ট স্বৈরা শাসক বিদায় নিয়েছে। কিন্তু আমরা কি দেখলাম, কিছুদিনের মধ্যেই আবার আর এক দল ফ্যাসিস্ট হওয়ার ভূমিকায় অবতীর্ণ হয়ে গেছে। আমরা আগে যে রাস্তাগুলো চাঁদাবাজি দেখতাম, চাঁদাবাজি করতো এরা, এখন চাঁদাবাজি করতে চায় বিরা। আগে চাঁদাবাজি করতো স্বরবর্ণর নাম দিয়ে, এখন চাঁদাবাজি করতে চায় ব্যঞ্জন বর্ণর নাম দিয়ে। এই পরিবর্তনের জন্য জুলাই বিপ্লব, আগস্ট বিপ্লব ঘটে নাই। প্রিয় ভাইরা, এই পরিবর্তনের জন্য ঘটে নাই। অতএব যে বা যারা এখন এই চরিত্র অ্যাপ্লাই করতে চাচ্ছেন, ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে। ইতিহাস কিন্তু কাউকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। যত ফ্যাসিস্টই হন না কেন, যাই করেন না কেন, ছাড় পাবেন কিন্তু ছাড়া পাবেন না ইনশাআল্লাহ। আবার এখন শুনছি ফ্যাসিস্টদেরকে ফ্যাসিস্ট বলা যাবে না। কি শুনেছেন আপনারা?
জি।
ফ্যাসিস্টদেরকে ফ্যাসিস্ট বলা যাবে না, বঙ্গবন্ধুর ছবি সরানো যাবে না। কিছুদিন পরে বলবেন যে আবার মূর্তি বানাতে হবে। কথা ঠিক না বেঠিক? আমরা এই ধান্দাবাজি রাজনীতি করার জন্য এই জুলাই বিপ্লব ঘটে নাই। প্রিয় ভাইরা, এখন সময় হলো দেশ গঠনের, এখন ভাগাভাগি করে দুর্নীতি করার সময় নয়, এখন হাট দখল করার সময় নয়, রাস্তা দখল করার সময় নয়, ঘাট দখল করার সময় নয়, এখন হলো দেশ মেরামত করার সময়। এই মেরামত করার সময়ও যদি আমরা দুর্নীতিগ্রস্ত হয়ে যাই, আবার ফ্যাসিস্টের ভূমিকায় পালন করি, এ দেশ কোনোদিন আর মুক্তির পথ দেখবে না। এজন্য পাঁচই আগস্ট আমরা মনে করছি এক স্বৈরশাসক পতন হয়েছে। কি হয়েছে? তো এক স্বৈরশাসক পতন হয়েছে। যদি আমরা সজাগ না থাকি, যদি আমরা প্রতিরোধ গড়ে তুলতে না পারি, আবার কোন স্বৈরা শাসক আমাদের ঘাড়ে আল্লাহ তাআলা চাপিয়ে দেবেন। আল্লাহ তাআলা শাসক দান করেন প্রত্যেক জাতির চরিত্র অনুযায়ী। অতএব যদি আমরা আমাদের চরিত্র ভালো না করি, আমাদের প্রতি আবার কোন জালেম এসে জুটে যাবে আমরা কিন্তু ঠিক পাবো না। এই জন্য আমাদের বসে থাকলে চলবে না। স্বাধীনতা অর্জন করা যত কঠিন, তার চেয়ে স্বাধীনতা রক্ষা করা আরো বেশি কঠিন। আপনারা দেখেছেন এই বিগত ষোলো বছরে বাংলাদেশের প্রত্যেকটা সেক্টর দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে। আপনারা বলতে পারেন ভাই, এই ষোলো বছর পরে আবার যদি কোনো পরিবর্তন হয়, এদেশের মানুষ এখন পরিবর্তন চাচ্ছে, শুধু নেতার পরিবর্তন দিয়ে হবে না। কারণ আমরা বারবার নেতার পরিবর্তন দেখেছি, শেখ মুজিবের পরিবর্তন দেখেছি, জিয়াউর রহমান, এরশাদের শাসন, খালেদার শাসন, শেখ হাসিনার শাসন, সবার শাসন দেখেছি। আমরা বাবার শাসন দেখেছি, চাচার শাসন দেখেছি, বুবুর শাসন দেখেছি, ভাবির শাসন দেখেছি, কিন্তু নীতির পরিবর্তন না হওয়ার কারণে জনগণের ভাগ্যের পরিবর্তন ঘটে নাই। এই জন্য ভালো নেতাও লাগবে, ভালো নীতিও লাগবে। ভালো নেতা আছে তো নীতি খারাপ, শাসন ভালো হবে না। ভালো নীতি আছে তো নেতা খারাপ, ভালো শাসন হবে না। ভালো নীতিও থাকতে হবে, ভালো নেতাও থাকতে হবে। আম গাছ লাগিয়ে আম খাওয়া যায়, কিন্তু মাদার গাছ লাগিয়ে আম খাওয়া যায়? কোন দুর্নীতিবাজ, দুশ্চরিত্রবান লুটেরার দ্বারা ইনসাফ প্রতিষ্ঠা করা আশা করা যায় না। প্রিয় ভাইরা, এ কারণে বাংলাদেশের মানুষ চাচ্ছে এখন একটা পরিবর্তন হোক। বাংলাদেশের প্রত্যেকটা ইসলাম প্রিয় মানুষ চাচ্ছে একটা ইসলামী শাসন আসুক। ইসলামী শাসন আসলে কি হবে ভাই? কিচ্ছু হবে না। আগেও যা হতো এখনো তাই হবে, শুধু পরিবর্তন কোন জায়গাটা হয়ে যাবে আমি একটু দেখাই দিই।
আপনারা জানেন বিগত ষোলো বছর ধরে এই যে রাস্তার কাজ চলেছে, এই রাস্তার কাজে বাংলাদেশ সরকারের ঘোষণা করা হলো সত্তর পার্সেন্ট চুরি হয়েছে আর তিরিশ পার্সেন্ট কাজ হয়েছে। তিরিশ পার্সেন্ট যেটা কাজ হয়েছে, ওই কাজ যদি তিন বছর যায়, যদি একশো পার্সেন্ট কাজ হতো তো কমপক্ষে দশ বছর যাবে। কি কথা ঠিক না? বাংলাদেশ সরকারের ঘোষণা অনুযায়ী বাংলাদেশ সরকারের পরিকল্পনা মন্ত্রী বলেছিলেন যে ইউনিয়ন পরিষদে যে বাজেট হয় তার নব্বই শতাংশ চুরি হয় আর দশ শতাংশ কাজ হয়। আর নব্বই শতাংশ চুরি করে দশ শতাংশ কাজ দিয়ে এখন যেটা দেখছেন, আরো যদি নব্বই টাকা বেড়ে যেত, নব্বই পার্সেন্ট কাজ বেড়ে যেত, বাংলাদেশের অবস্থা পরিবর্তন হয়ে যেত। কথা ঠিক না? প্রত্যেকটা জায়গায় আজকে বাংলাদেশের একটা পদ্মা সেতু করতে তিরিশ হাজার কোটি টাকা খরচ করেছে। বাংলাদেশ সরকারের যত মেগা প্রকল্প ছিল, সবচেয়ে বড় প্রকল্প হলো পদ্মা সেতু, তিরিশ হাজার কোটি টাকা খরচ করে বাংলাদেশ সরকার করেছে। আর বাংলাদেশ সরকার এই সাড়ে ষোলো বছরে বাংলাদেশ থেকে আঠারো লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে। এই আঠারো লক্ষ কোটি টাকা যদি বাংলাদেশে থাকতো, যদি আমরা মাথা পিছু ভাগ দিই, প্রত্যেকে এক লাখ বিশ হাজার টাকা করে পেত। প্রিয় ভাইরা, বাংলাদেশের কোনো দরিদ্র থাকতো না। শুধু দুর্নীতি বন্ধ করলে আজকে আমার দেশের অশিক্ষিত অর্ধশিক্ষিত লোকগুলো, খেটে খাওয়া মানুষগুলো, বাংলাদেশ থেকে প্রায় এক কোটি পঁয়ত্রিশ লাখ মানুষ তারা বিভিন্ন রাষ্ট্রে বিদেশে চাকরি করে, তারা খেয়ে না খেয়ে দেশের মায়া মমতা ভুলে মানবতার জীবনযাপন করে, সারাদিন পরিশ্রম করে, হাড় ভাঙা পরিশ্রম করে টাকা ইনকাম করে করে দেশে রেমিটেন্স আকারে পাঠায় বাংলাদেশের উন্নয়নের জন্য। আর আমার দেশের শিক্ষিত মানুষ, আমার দেশের নেতা, আমার দেশের আমলা, আমার দেশের রাজনীতিবিদরা সেই টাকা বিদেশে পাচার করে বেগম পাড়া তৈরি করেছে। প্রিয় ভাইরা, যদি এই রেমিটেন্স দ্বারা বাংলাদেশ উন্নয়ন হতো, বাংলাদেশ খুব দ্রুত সিঙ্গাপুরের মতন হতো। এই জন্য ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশ বাংলাদেশের মতন থাকবে না, বাংলাদেশ উন্নত রাষ্ট্র হবে। আর যদি ইসলাম ক্ষমতায় না আসে, যদি চোরেরা ক্ষমতায় আসে, তাহলে আগে এ বড় লোক হতো, এখন বি বড় লোক হবে। আগে ব্যঞ্জন বর্ণ কি আগে স্বরবর্ণ টাকার পাহাড় করতো, এখন ব্যঞ্জন বর্ণ টাকার পাহাড় করবে। কথা ঠিক না ঠিক? এমন একটা সিস্টেম আজকে তারা তৈরি করেছে যে একজন ইউনিয়ন চেয়ারম্যান থেকে শুরু করে মেম্বার থেকে শুরু করে নিয়ে দুর্নীতি না করে চলার মতন কোনো কায়দা নেই। প্রিয় ভাইরা, একজন চেয়ারম্যান যদি চেয়ারম্যান নির্বাচিত হয়, সে ইউনিয়ন পরিষদ থেকে এবং সরকারি তহবিল থেকে মোট মাসে বেতন এবং ভাতা দিয়ে সুবিধা পায় দশ হাজার টাকা। কত টাকা? তাহলে তার বছরে বেতন দাঁড়ায় এক লাখ বিশ হাজার টাকা। পাঁচ বছর ক্ষমতায় থাকলে তার বেতন হয় ছয় লাখ টাকা।
ওই ব্যক্তির নমিনেশন কেনার জন্য বিশ লাখ টাকা খরচ করেছিল, পুলিশকে ঘুষ দিয়েছিল আর বিশ লাখ, নির্বাচন করতে আর বিশ লাখ খরচ করেছে, ও খরচ করেছে ষাট লাখ, ইনকাম হবে পাঁচ বছরে কত? ছয় লাখ। আর বাদ বাকি চুয়ান্ন লাখ তোর বাড়ির জমি বেচে দেবে নাকি? তখন এই নব্বই পার্সেন্ট টাকা ও চুরি করে আপনার হক আপনার না দিয়ে ও নিজের সম্পদের পাহাড় করেছে। আবার দেখেন, আগে নিকেরি মাছ বেচে খেত, এখন ছয়শো কোটি টাকার মালামাল আটকিয়ে যায়। আগে কলু তেল বেচে খেত, একবার এমপি হতে পারলে এই রোডে সব গাড়ি তার নামে হয়ে যায়। একবার মেয়র হতে পারলে, একবার চেয়ারম্যান হতে পারলে বিল খাল সব কিনে নেয়।
ঠিক।
আগে বেঁচে খেত তেল, আগে গামাল করে খেত। এই অশিক্ষিত অর্ধশিক্ষিত নাম লিখতে গেলে কলম ভেঙে যায়, হাজার কোটি টাকার মালিক হয়ে যায়। কথা ঠিক না বেঠিক? এই জনগণের টাকা দুর্নীতি করে। ইসলাম আসলে কি হবে? এই দুর্নীতিবাজদের যারা এই স্বভাবগত দুর্নীতিবাজ তাদের হাত কেটে দেওয়া হবে। ওদের আর কেউ দুর্নীতি করবে না, গরিবের টাকা কেউ মেরে খাবে না, রাস্তার হক কেউ মেরে খাবে না। অতএব যেই উন্নয়নটা হবে ওই উন্নয়নটা স্থায়ী উন্নয়ন হবে। একটা রাস্তা করবে তো বিশ বছর ওই রাস্তায় একটা খোয়া দেওয়া লাগবে না। আর এখন আমাদের রাস্তা করে দিয়ে যায়, সকালবেলায় রাস্তা করে দিয়ে যায়, রাত্রে লাইট লাইট মারলে দেখা যায় রাস্তার অবস্থা কিরকম। এক বর্ষা থেকে আর এক বর্ষা যায় না। কথা ঠিক না বেঠিক? প্রিয় ভাই, ইসলাম আসলে কি হবে? ইসলাম আসলে বাজার সিন্ডিকেট বন্ধ হয়ে যাবে। আলু যখন মাঠের থেকে উঠেছিল তখন আলুর কেজি ছিল ষোলো টাকা থেকে বিশ টাকা, এখন সেই আলু কিনে খাওয়া লাগে পঁচাত্তর টাকা। কথা ঠিক না বেঠিক? এই আলুর মধ্যে সার দেওয়া হয়েছে না? এই তুলে রাখার পরে সার দিয়েছে, ওষুধ দিয়েছে, স্প্রে করেছে, কথা ঠিক না নাকি? কি খরচ হয়েছে? শুধু কোল্ড স্টোরে রেখেছে। বিশ টাকার আলু চাষি হাড় ভাঙা পরিশ্রম করে সে আলু লাগিয়ে বিশ টাকা পেয়েছে, আর এই মধ্যস্বত্ব ভোগীরা কিছুদিন রেখে পঞ্চান্ন টাকা লাভ করতেছে। এই মধ্যস্বত্ব ভোগীদের দৌরাত্ম্য টেনে ধরা হবে। কেউ খাবে, কেউ চাষ করে পাঁচ টাকা লাভ করবে, আর বসে থেকে একজন পঞ্চান্ন টাকা লাভ করবে। এই অসম লাভ রাখতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। ইসলাম ক্ষমতা আসলে পরিবর্তন হবে এতটুকু। ইসলাম ক্ষমতায় আসলে আপনি এখন যে ওষুধটা দিয়ে কাজ করেন ভেজাল ওষুধ, এই ভেজাল ওষুধ থাকবে না। ইসলাম ক্ষমতায় আসলে অনেকে মনে করে নারীদের স্বাধীনতা থাকবে না, আরে নারীরা তো সবচেয়ে বেশি স্বাধীনতা পাবে ইসলাম ক্ষমতায় আসলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তী চার খলিফার যুগে হযরত আবু বকর, হযরত ওমর এর যুগে প্রধান মুফতি ছিল হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ইসলাম ক্ষমতা আসলে নারী সবচেয়ে বেশি স্বাধীনতা পাবে। আর আজকে তারা নারীর স্বাধীনতা নামে প্রত্যেকটা পণ্যের মধ্যে রাস্তার মোড়ে মোড়ে উলঙ্গ নারীর ছবি টাঙিয়ে বলে এটা নাকি নারীর স্বাধীনতা। মাথা নষ্ট হয়ে গেছে। প্রিয় ভাইরা, ইসলাম আসলে কি হবে? ইসলাম আসলে গরিবদের অধিকার ফিরে পাবে, মানুষের মধ্যে সাম্য প্রতিষ্ঠিত হবে, যে যোগ্যতা আছে সে চাকরি পাবে। এই কিছুদিন আগে ঝিনাইদহ আমার এক স্টুডেন্ট চাকরি পেয়েছে, পুলিশের চাকরি। পুলিশের চাকরি পাওয়ার পরে দুই বছরের মাথায় ঘুষ খেয়ে ধরা পড়েছে। তা আমি বললাম তুমি দুই বছর না যাইতে ঘুষ খাইলে কেন? কয় কি করবো ভাই, সতেরো লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি নিয়েছিলাম, বাপের সব জমি বন্ধক থোয়া, এখন ঘুষ না খেয়ে আমার উপায় নাই। এমন একটা অক্টোপাস তৈরি করেছে এই স্বৈরাচারী সরকার, এই ফ্যাসিস্ট সরকার। আজকে সেই ফ্যাসিস্ট সরকারদের নাকি ফ্যাসিস্ট বলা যাবে না। কথা ঠিক না ঠিক? প্রিয় ভাইরা, এজন্য সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। আমরা যদি যদি আমরা প্রতিরোধ করে না তুলতে পারি, আমরা যদি আমাদের দায়িত্ব পালনে ভুলে যাই, আবার কোন সরকার আমাদের মাথার উপর ঘাড়ে চাপা দিয়ে বসবে। আমরা গজল গাই, আমার দেশের শাসক যদি হতো উমরেরই মতো কেমন হতো বলো, আমার দেশের শাসক হতো আবু বকরের মতো কেমন হতো বলো। আবু বকরের মতন শাসক হবে না যদি আবু জাহেলের মতন আমাদের চরিত্র থাকে। কথা ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা শাসক দান করবেন প্রত্যেক জনগণের চরিত্র অনুযায়ী। অতএব আমরা যদি ভালো হয়ে যাই, আমাদের জন্য ভালো শাসক আসবে। আর আমরা যদি সামান্য হুমকিতে ভয় পাই, দুটো টাকায় বিক্রি হয়ে যায়। আপনারা দেখেছেন এই পাঁচই আগস্টের পরে এই টিসিবির মাল নিয়ে, এই যে সার বীজ ওষুধ নিয়ে কিভাবে সিন্ডিকেট তৈরি হয়েছে, এক এক দলের মধ্যে তিনটে চারটে গ্রুপ করে সিন্ডিকেট করে কারাকারি করতেছে। কথা ঠিক না বেঠিক? মনে হচ্ছে যেন লুটে পুটে খাওয়ার অঙ্গরাজ্য পেয়ে গেছে। মর্নিং শোজ the day, মানুষ আপনাদেরকে চিনে ফেলাবে, মানুষ একই ভুল বারবার আর করবে না। এখন সময় নয় এটা করার, এখন সময় দেশ গড়ার। অতএব ফিরে আসুন ভাই, যারা এই কাজ করতেছেন আমি তাদেরকে আহ্বান জানাবো, ফিরে আসুন ভাই, কল্যাণের দিকে ফিরে আসুন। আমরা চেয়েছি এই দেশে এমন একটা নির্বাচন ব্যবস্থা কায়েম হোক। পীর সাহেব চরমোনাই বলেছে এই নির্বাচনকালীন দাঙ্গা হাঙ্গামা আর থাকবে না যদি নির্বাচন হয় পিআর পদ্ধতি, অর্থাৎ সংখ্যানুপাতিক নির্বাচন। অতএব প্রত্যেক দল ভোটে দাঁড়াবে, হাত পাকা মার্কা থাকবে, ধানের শীষ মার্কা থাকবে, দাড়িপাল্লা মার্কা থাকবে, বটগাছ মার্কা থাকবে, খেজুর গাছ মার্কা থাকবে, যত মার্কা আছে সব মার্কা থাকবে, সব মার্কার ভোট হবে। যেই দল যত পার্সেন্ট ভোট পাবে সেই দল তত পার্সেন্ট ক্ষমতায় যাবে। অতএব কোন দল যদি এক পার্সেন্ট ভোট পায় তাহলে বাংলাদেশের আসন কয়টা? তিনশোটা। অতএব সে তিন দিয়ে গুণ করে তিনটা সিট তারা পাবে। কি সুন্দর সমাধান না? নমিনেশন বাণিজ্য থাকবে না, এই আপনাদের দলের মধ্যে যে গ্রুপিং আছে গ্রুপিং থাকবে না।
সব দলের প্রতিনিধি সংসদে থাকবে। কিন্তু এটাও দেখতেছি একজনরা খুব গা চলে যাচ্ছে, মানা করতেছে যে না, এটা হতে পারবে না, পিয়ার পদ্ধতি চলবে না, সব ক্ষমতা আমাদের দরকার, আমরা সংবিধান টেনেছি আমাদের মতন করে আবার একটা স্বৈর শাসন কায়েম করব। এই সুযোগ বাংলাদেশের জনগণ আর দিবে না ইনশাআল্লাহ। এই জন্য মানুষকে সজাগ করতে হবে, এই পিয়ার পদ্ধতির নির্বাচনের পক্ষে জনমত গড়ে তুলতে হবে। বিশেষ করে আমি ইসলামী আন্দোলনের দায়িত্বশীল।